আমি একটু আপনার কাছে বুঝতে চাইছি যে এই সরকার আসলে কি করছে, কি চাইছে, বা এই যে জাতীয় ঐকমত্য কমিশন করা হলো, কতটা ঐকমত্য আপনি দেখতে পান, আশা করেন তারা প্রতিষ্ঠা করতে পারবে? আর এই যে যেই অভিযোগ যে এনসিপি আর সরকার এক সূত্রে গাঁথা, মানে সরকারকে রক্ষা করার কাজ করছে এনসিপি, এনসিপিকে প্রমোট করা বা ভবিষ্যতে একটা জায়গা করে দেওয়ার কাজ করছে সরকার, মাঝখানে আবার জামাতও, জামাত এনসিপির সম্পর্ক, জামাত সরকারের সঙ্গে এক ধরনের পেছন থেকে সহায়তা দেয়া, সো আপনি আপনি কি বুঝতে পারেন আর কি?
আমার কাছে প্রথম যেটা মনে হচ্ছে যে এই সরকার একজন মানুষকে যদি হঠাৎ করে চাঁদের দেশে পাঠিয়ে দেওয়া হয়, অদ্ভুত একটা শিশু, একটা শিশুকে চাঁদের দেশে পাঠিয়ে দেওয়ার পর তার প্রথম যেটা সমস্যাটা হবে সে অক্সিজেন পাবে না।
হুম হুম
এই সরকারের অক্সিজেন নেই। প্রথমত এই সরকারকে বেঁচে থাকার জন্য যে অক্সিজেন, সেটা হলো জনসমর্থন। সেই জনসমর্থনটা এই সরকারের নেই, অক্সিজেন নেই। দুই নম্বর হলো যে চাঁদের দেশে যদি আপনাকে পাঠিয়ে দেওয়া হয়, আপনি ওজনটা হারিয়ে ফেলবেন। আপনি একটা লাফ দিবেন, লাফ দেওয়ার পরে বিশ ত্রিশ হাত উপরে উঠে যাবেন। তখন আপনার কাছে মনে হবে যে ইউ আর সুপারম্যান. আপনি লাফ দিয়ে এত উপরে উঠতে পারেন, কিন্তু আপনি যে মাধ্যাকর্ষণ শক্তির বলয়ের বাইরে গিয়ে নিজের ওজন হারিয়ে ফেলেছেন, ইউ আর নো বডি, ওখানে আপনার কোনো ওজন নেই।
হুম হুম হুম
এই সরকারের যারা কর্তা ব্যক্তি তারাও তাদের ওজন হারিয়ে ফেলেছেন, তাদের আকৃতি হারিয়ে ফেলেছেন, তাদের ওজন হারিয়ে ফেলেছেন। ফলে তাদের কথা, তাদের কর্ম, তাদের লম্ফ, তাদের ঝম্প, তাদের হাঁটা চলা সব কিছু ঠিক ওই রকম যে নীল আর্মস্ট্রং যখন চাঁদে গিয়েছিলেন, তখন নীল আর্মস্ট্রং চাঁদে হাঁটার সময় তার যে অবস্থা হয়েছিল, এদের অবস্থা ঠিক এখন সেরকম অবস্থা হয়ে গেছে। তিন নম্বর হলো যে আপনি একটা শিশুর কাছে, অবোধ একটা শিশুর কাছে একটা নতুন খেলনা দিলেন বা একটা খাবার দিলেন, আশ্চর্য যে খাবারটা সে কখনো খায়নি এবং সে দেখেনি, বা যে খেলনাটা সে চালাতে পারেনি, সে তখন খুব অবাক বিস্ময়ে সে তাকিয়ে থাকবে, তাকিয়ে থাকবে। খাবারটাই ধরেন, চকলেটের কথাই ধরেন, বাংলাদেশের গ্রামের একটা ছেলে একটা চকলেট সুইজারল্যান্ড থেকে আপনি একটা ভালো চকলেট এনে দিলেন, তো ও যখন মুখে দেওয়ার পর দেখলো ও মাই গড, এই চকলেটের এত মজা, সে কি করবে, পুরো চকলেটটা নাকে মুখে চোখে সারা শরীরে সে লাগিয়ে ফেলবে, এলোমেলো হয়ে ফেলবে। কারণ এই সরকারের সঙ্গে যারা এসেছেন, with due respect, they have many many experiences, reputation, name, fame and education. But practically fact is that they don't have any practical experience about the politics.
রাজনীতি। এর কারণ হলো জীবনের এই আমরা যা কিছু করি তার থেকে একেবারে রাজনীতিটা হান্ড্রেড পারসেন্ট না ঠিক একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে রিভার্স। আপনি কবি হবেন, রাজনীতি হবে না। নবী হবেন, রাজনীতি হবে না। অনেক নবী এই রাজনীতিবিদদের হাতে জীবন হারিয়েছেন। ফলে নবী হলে ঐশী ক্ষমতা থাকলে যে আপনি রাজনীতিবিদ হতে পারবেন তা নয়। হযরত ঈসা আলাইহিস সালামকে ক্রুশবিদ্ধ করেছেন কে? তিনি একজন এই যে পলিটিশিয়ান। তো এই জিনিসগুলো বুঝতে হবে। তো যার জন্য এই যে যারা আসছেন তারা রাজনীতিটা বুঝছেন না। ফলে এখানে ঢোকার পর তারা ওজন হারিয়ে ফেলেছেন। তারপরে তারা যেহেতু রাজনীতিতে বুঝেননি, এজন্য রাজনীতি ঢোকার পরে তাদের মনে হচ্ছে যে খুব সহজ, খুব আশ্চর্য, এবং মাঝে মাঝে তারা অবাক হয়, অবাক হয় যে এটা এত সোজা। এই যে এত সোজা, এটা তারা বোঝার পরে যখন তাদের সামনে একটা কঠিন বিষয় আসে, প্রথমে তারা একটা সাপ দেখেছে, গোখরা সাপ। গোখরা সাপকে মনে করেছে এটা প্লাস্টিকের সাপ, সেটা ধরেছে, কিন্তু সাপ যখন ফোঁস করেছে তখন তো সে সেন্সলেস হয়ে গেছে। তো এরকম তারা এই বর্তমান যে রাজনৈতিক যে বিরোধগুলো হচ্ছে, সমস্যাগুলো হচ্ছে, এইগুলোকে প্রথমে তারা ডাল ভাত মনে করেছিল, আর এখন সমস্যার কারণে তারা ভয় পেয়ে গেছে। এবং তাদের ভয় পাওয়ার যথেষ্ট কারণ আছে। আপনি তো জানেন যে দীর্ঘদিন যখন মানুষ ভয় পায় তাদের কিডনিতে কিছু সমস্যা হয়, হার্টের বাল্ব ঠিকমতো কাজ করে না, শরীরে কিছু স্নায়বিক দুর্বলতা দেখা দেয়, মাঝে মধ্যে তাদের ঘাম বের হয়ে যায়, তাদের যে প্রাকৃতিক কর্মকাণ্ড, কোষ্ঠকাঠিন্য, এটাও খুব প্রবল আকার ধারণ করে ভয় পেলে। এখন এই যে আমাদের এই সমাজে শেখ হাসিনার জমানাতে এই আমাদের একটা বিরাট অংশ আমরা এই ভয় পেতে পেতে অভ্যস্ত হয়ে গেছি, ট্রমাটাইজড।
ট্রমাটাইজড।
আমরা খুব ভালো করে জানি পালাতে হয় কি করে, আমরা জানি কি করে কান্নাকাটি করতে হয়, এবং অনেক লোক আছে স্ত্রীর গলা ধরে কত কান্নাকাটি করেছেন এই সময়টাতে, হঠাৎ করে এই সময় তারা অনেকে রয়্যাল বেঙ্গল টাইগার হয়ে গেছেন। এখন এই সরকারের যারা কর্তা ব্যক্তি যারা আছেন, এরা কেউ নেপোলিয়ন বোনাপার্টের মতো সাহসী ছিলেন না, জুলিয়াস সিজারের মতো ছিলেন না। তারা এই আপনার আমার মতোই অনেকে পালিয়েছিলেন, অনেকে ট্রমাটাইজ ছিলেন, অনেকে শেখ হাসিনার সঙ্গে কিভাবে একটা নেগোসিয়েশন করা যায় এরকম চেষ্টা করেছেন জীবনের সেই ক্ষণ পর্যন্ত। তো ফলে এই যে তিনি এসে যখন যাদেরকে পেলেন, নিজে ভীত সন্ত্রস্ত, আর পুরো যে রাজনৈতিক অঙ্গন তারা সবাই কিন্তু ট্রমাটাইজ। তো ট্রমাটাইজ থাকার কারণে দুটো পক্ষ, দুই পক্ষই অর্থাৎ দুটো বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার, দুটোর মুখে ছ্যাঁকা লাগে লাগানো আছে, সার্কাসের বাঘ। এখন একজন আরেকজনের সাথে পলাপলি করছে, ও ওকে কুক দিচ্ছে, ও ওকে কুক দিচ্ছে। এখন এই যে তার যারা স্টেক হোল্ডার, বিএনপি বলেন, জামাত বলেন, প্র্যাকটিক্যালি বলেন বা ডক্টর ইউনূস বলেন, তিনটা পক্ষই তো ভীত সন্ত্রস্ত একটা দল।
হুম
এরা পাঁচই আগস্টের আগ দিন পর্যন্ত এদের জীবনে আপনি যদি মনে করেন যে চার তারিখে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে বা অন্য কাউকে, বা আমি নাম বললাম না, তাদেরকে যদি বলা হতো আসেন আপনাকে একটু যমুনাতে নিয়ে যাই, ক্ষমতায় বসাতে হবে, গ্রাম বাংলাতে আপনি দেখবেন যে ওই যে ছোটো ছোটো বাচ্চা ছেলেদের যে সুন্নতে খতনা হলে বাচ্চারা যাবে না যাবে না, হাজাম দেখে যেভাবে কান্নাকাটি করে, এরা ঠিক ওইভাবে কান্নাকাটি করতো, কেন আমি এখানে জন্মগ্রহণ করলাম, মরে যাব কিন্তু আমি কখনো যমুনাতে যাব না, ওই জায়গাতে যাব না।
হুম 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 হুম
তো এই হলো the reality, এই হলো রিয়ালিটি। এখন কি হচ্ছে, ফলে এখানে একটা ছক্কা পক্কা খেলা হচ্ছে, উভয় পক্ষই একে অপরকে ভয় পাচ্ছে। যারা সরকার চালাচ্ছে তারা রাজনৈতিক দলকে ভয় পাচ্ছে এই কারণে, because তারা তো এই পনেরো বছর যাবৎ ভীত সন্ত্রস্ত হয়ে আসছে। আবার রাজনৈতিক দলগুলো ওই ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভয় পাচ্ছে, because ওর মধ্যে তারা শেখ হাসিনার প্রতিচ্ছায়া দেখতে পাচ্ছে। ফলে কি হচ্ছে, দুটো গ্রুপই একে অপরকে ভয় পাচ্ছে। আর ভয় পাওয়ার কারণে মূল যে টার্গেট, গতিটা হয়ে যাচ্ছে সর্পিল গতি, আঁকা বাঁকা আঁকা বাঁকা গতি, একটা নির্দিষ্ট জায়গাতে তারা যেতে পারছে না। এইগুলো। তারপরে যেটা বলছিলাম সেটা হলো যে রাষ্ট্র ক্ষমতা। এখন ওনারা হয়তো কেউ কর্পোরেট জগতের সিইও ছিলেন, কেউ হয়তো কর্পোরেট জগতে একটা চাকরি করেছেন, কেউ হয়তো বিভিন্ন কাজকর্ম করেছেন, কিন্তু পাবলিক অফিস, এটার একটা মাদকতা রয়েছে। ক্ষমতা এমন একটা জিনিস, ক্ষমতার জন্য মানুষ পিতাকে খুন করে ফেলে, মাকে খুন করে ফেলে, স্ত্রীকে জলাঞ্জলি দেয়, নিজের কন্যাকে সেই সম্রাটের হাতে শয্যাসঙ্গী করে ফেলে। This is power. তো সেই পাওয়ারটা এত সহজে পাওয়া গেছে, আর এই পাওয়ারের এত আনন্দ। আমি সামনে একটা বিএমডাব্লিউ সেভেন সিরিজ গাড়িতে বসে আছি, সামনে ভো ভো করে বিশ পঁচিশটা আর্মির গাড়ি যাচ্ছে, পিছনে গাড়ি যাচ্ছে, দশ বারোটা মানে একশো দেড়শো লোক, যেখানে যাচ্ছি দোতলা স্যালুট দিচ্ছে, গার্ড সাবধান। এইগুলোতে আমাকে মনে হচ্ছে যে আমি কি বেঁচে আছি, এটা তো ছাড়া যাবে না, আমি কবরে যাব, আমি মরে যাব, কিন্তু আমি এটা ছাড়বো না। তো এই যে ওনারা বলে নয়, এই জিনিসটি যারা আছে সবারই একই অবস্থা হয়, সবারই একই অবস্থা। ক্ষমতা এমন একটা জিনিস যে ওর কাছাকাছি গেলে খুব লোভ হয়, খুব লালসা হয়। আমি তো সব জায়গাতে ইতিহাস বলি, বাংলাদেশের ইতিহাসে একসময় এই প্রায় এক বছরের জন্য একজন হিজড়া একজন হিজড়া এই বাংলাদেশ চালিয়েছে, এবং যেন তেন বাংলাদেশ না, বাংলা, বিহার, উড়িষ্যার কামরূপ কামাখ্যায় বিশাল এলাকা, অর্থাৎ ইলিয়াস শাহী বংশের এই এখন যে অবস্থা হয়েছে এরকম অবস্থা হলো।
হুম হুম
তিন তিনজন বিখ্যাত শাসক, এরপর আস্তে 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 করে সব অযোগ্য লোকরা আসলো। অযোগ্য লোকরা দেখলো যে আমাদের এই সমাজের সবচেয়ে বড় সমস্যা হলো সামন্তরা, যাদের টাকা আছে, ধনী আছে, এরা আমাদেরকে মানে না।
হুম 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 হুম
দ্বিতীয় সমস্যা হলো যে এই দুইশো বছর তারা খুব ভালো রাষ্ট্র চালানোর কারণে জ্ঞানী, গুণী, কবি, সাহিত্যিক, আলেম, উলামা এই সমাজে পয়দা হয়ে গেছে। বাংলা তখন সারা পৃথিবীর মধ্যে এক নম্বর। এরাও তো রাজাকে মানে না, আর রাজা লেখাপড়া জানে না, সে সারাদিন মদ নিয়ে থাকে, সারাদিন ওটা নিয়ে থাকে। তখন কি হবে, এই লোকগুলোকে অপমান করতে হবে। তো এদেরকে অপমান করার মতো বাঙালিদের তো অপমান করা যাবে না, because তাদের সবারই নিজস্ব সোলজার আছে, সামন্ত রাজাদের। তারপরে যাই অলি আল্লাহ, তার হাজার হাজার মানে সমর্থক আছে, জ্ঞানী গুণী তার ভক্ত আছে। তখন তারা করলো কি, আফ্রিকা থেকে হাজার হাজার কৃতদাস নিয়ে আসলো এই বাঙালিদেরকে অপমান করার জন্য। এবং সমস্ত রয়্যাল কোর্টগুলোতে রয়্যাল কোর্টগুলোতে আপনি চিন্তা করেন, একটা সময় এমন ছিল যে উনি একজন সাধারণ আমজনতা, উনি গিয়ে সরাসরি সুলতানের বিরুদ্ধে কাজীর দরবারে নালিশ করতে পারত এবং কাজীর সুলতানের বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করে দিত। That was the Ilyas Shahi dynasty. তো সেই ডাইনেস্টির পরবর্তী রাজারা অযোগ্য লোকদেরকে অপমান করার জন্য, যোগ্য লোকদেরকে অপমান করার জন্য তারা এই দাস দাসীদেরকে ভাড়া করে আনলো। এই দাস দাসীরা প্রাসাদে থাকে আর যত সম্মানিত লোকদের অপমান করে এমন অবস্থা করে ফেললো দশ থেকে বারো বছরের মধ্যে, দশ থেকে বারো বছরের মধ্যে এই বাংলাদেশের কবিরা কবিতা লিখতে ভুলে গেল, ব্যবসায়ীরা বাংলাদেশ ছেড়ে চলে গেল, পুরো সমাজ একটা হাহাকার এবং ভয়ের রাজত্ব। রাজপ্রাসাদের ধারের কাছে, রাজনীতির ধারের কাছে কোনো ভদ্রলোক যায় না। এমন সময় ওই মোগল মানে ওই যে হেরেমের মধ্যে একটা হিজড়া মেয়ে মহিলা ছিল, হিজড়া ছিল, হাবশি, তার নাম হলো রুকনউদ্দিন। তার হঠাৎ মনে হলো যে আমি তো রাজাকে আমার কাছে ঘুমাই, তাহলে যদি আমি গলা টিপে মেরে ফেলি তাহলে আমি এত এত সামন্তদের মারি, আমি কেন রাজা হইতে পারবো না? He did the same. সে এই হিজড়া মেরে ফেললো, মেরে ফেলার পর সে রাষ্ট্রীয় ক্ষমতায় বসলো। আর রাষ্ট্রীয় ক্ষমতায় বসার পর দেখা গেলো এই যে বাংলার যারা লোকজন সবাই গিয়ে জি হুজুর জি হুজুর জি হুজুর সেই কাজ করলো। This is politics. তো ওনারা যেই জায়গাতে বসে আছে একটু ইতিহাস নাড়াচাড়া করলেই বুঝতে পারবে যে কোন জায়গাতে আছে।
আমি আসছি আপনার কাছে। জি, আমরা শেষের দিকে final round, closing remarks Sadat Hossain Selim.
না, আমরা ওই যমুনার একটা ইতিহাস আপনি বলেছেন, তবে এই যমুনা ভবনের ইতিহাসটা হলো যে কি, ব্যারিস্টার মওদুদ আহমেদ যখন উপরাষ্ট্রপতি হয়েছেন তখন তিনি তার থাকার জন্য এই ভবনটা মানে পাশ করিয়েছেন এবং তিনি
So three four three four minutes.
কেউ থাকতে পারে না।
যথেষ্ট চেষ্টা করেছেন দ্রুততার সাথে কাজটা সম্পূর্ণ করার জন্য, কিন্তু ব্যারিস্টার মওদুদ এই বাসায় উঠতে পারেন নাই। এটারও যমুনার একটা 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 ইতিহাস আছে। এখন এখানে আমরা একদিকে বলছি যে আমাদের বিভিন্ন রাজনৈতিক দলগুলো আমরা ঐক্যমত্যে এসেছি যে আমাদের কাট অফ টাইম ডিসেম্বর, ডিসেম্বরের পরে আমরা একদিনের জন্য আমরা কিন্তু নির্বাচনকে প্রলম্বিত হতে দেব না। এটা আমাদের একদম চূড়ান্ত সিদ্ধান্ত। এই ব্যাপারে যদি আমাদেরকে মাঠে নামতে হয় আমরা মাঠে নামবো, এই জন্য যদি আবার লড়াই দিতে হয় লড়াই করব। কিন্তু কিছু কিছু রাজনৈতিক দল, মানে সেখানে কিংস পার্টি বলেন অথবা কিংস পার্টির সহযোগী দল বলেন, তারা কিন্তু চাচ্ছে যে এই নির্বাচনটাকে প্রলম্বিত করার জন্য। প্রলম্বিত করার জন্য এমন এমন কিছু দাবি তারা সামনে নিয়ে আসতেছেন যাতে করে মানে অটোমেটিকলি নির্বাচনটা প্রলম্বিত হয়ে যায়। ধরুন তাদের প্রস্তাব হলো যে ষোলো বছর ভোটার মানে অন্তর্ভুক্ত করতে হবে, আর আপনার জাতীয় ঐক্যমত্য কমিশন আমাদের কাছে প্রস্তাব করছে সতেরো বছর। তো আমরা এটাতে তো মানি নাই, কারণ এই সতেরো বছর করতে গেলে আবার নতুন করে ভোটার করতে গেলে আবার এক বছর সময় লাগবে, এটাতে মানার কোনো কারণ নাই। এবং এটা ওনারা বোঝানোর চেষ্টা করছেন এবং একুশ বছরে মানে নির্বাচনে দাঁড়াতে পারবে।
আমরা ওটারও বিরোধিতা করেছি। কিন্তু দেখলাম যে প্রফেসর আলী রিয়াজ এটার জন্য বার্গেনিং করছে যে আঠারো বছরে যদি ভোট দিতে পারে তাহলে আঠারো বছর দাঁড়াতে পারবে না কেন? আঠারো বছর ভোট দেওয়া এক জিনিস আর আঠারো বছর আইন প্রণয়ন করা এক জিনিস, এটা ওনাকে বুঝাতে অক্ষম হচ্ছে। এখন একুশ বছর, আমার ছেলের বয়স একুশ বছর, আমি চিন্তা করছি চোখ বন্ধ করে আমার ছেলে কি এখন আইন প্রণয়ন করার মতো সক্ষমতা রাখে কিনা। আমার কাছে মনে হচ্ছে যে না, আমার ছেলে এখন লেখাপড়া করছে, আমার ছেলে আইন প্রণয়ন করার মতো সক্ষমতা এখন অর্জন করে নাই। ওনারা কিন্তু আপনার বিজ্ঞ বিজ্ঞ লোক, মানে আলী রিয়াজ সাহেব তো একটু মানে বয়সে তুলনামূলক কম, অন্য যারা আছেন তারা তো বেশ বয়সে ভারে নূর্য, ওনারাও আপনার একই রকম চিন্তা করছেন। এগুলো করে মানে পুরো ব্যাপারটাই একটাই লক্ষ্য, মানে ক্ষমতায় বসার ডে ওয়ান থেকে ওনাদের বেশ কয়েকজনের লক্ষ্য যে এই গদি আর ছাড়া যাবে না, যেটা আপনার গদির মোহটা আপনার আমাদের রনি ভাই ভালো করে বলছেন, এই গদির মোহর কারণে এই কথাগুলো বলছেন। আমরা রাষ্ট্রপতি নির্বাচন করি সংসদ সদস্যদের মাধ্যমে। এখন ওনাদের এক কারো প্রস্তাব হলো যে উচ্চকক্ষ নিম্নকক্ষ মিলিয়ে রাষ্ট্রপতি হবেন, আর আরেকজন প্রস্তাব দিলেন যে না সত্তর হাজার ইলেকটোরাল ভোট, অর্থাৎ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পর্যন্ত রাষ্ট্রপতি নির্বাচনের জন্য ভোট দেবেন। এই যে অবাস্তব কথাগুলো বলছেন যে শুধুমাত্র আমরা এগুলোর সাথে দ্বিমত করব, আবার এগুলোকে একমত হতে পারে কিনা, আবার আলোচনা করা যায় কিনা, এগুলো নিয়ে ইয়ে করা, সময় ক্ষেপণ করা। আমরা কিন্তু একদম চূড়ান্তভাবে আমরা আমাদের বিভিন্ন রাজনৈতিক দলগুলো আমরা রাজনীতি করছি তো আমরা রাষ্ট্রীয় ক্ষমতা যাওয়ার জন্য, অথবা রাষ্ট্রীয় ক্ষমতাকে আপনার রাজনীতিবিদদের হাতে তুলে দেওয়ার জন্যে, এদের দোষের কিছু নেই। কিন্তু একটা অংশ দেখলাম যে এটাকে মানে কেউ কেউ বলতে চায়, যেমন আপনার স্বরাষ্ট্রমন্ত্রী বলেই বসলেন যে আমাদেরকে পাঁচ বছর দেখতে চায়। এখন কি ওনার চেহারা দেখতে চায়, না ওনার কার্যকলাপ দেখতে চায়, না ওনাদের ক্ষমতা দেখতে চায়, ওনাদের সুশাসন দেখতে চায়, এটা বুঝতেছি না।
জি, শেষ করতে হবে।
একজন উপদেষ্টা দাবি করতে